নজর রাখবো পরবর্তী সংবাদে। শিউলি ফুলের গন্ধ এবং কাশফুলের সাদা আলো, এই উভয়ই জানান দিচ্ছে যে উমার আহ্বান এসে গেছে। এবং তারই মধ্যে এবার বাঙালির সব থেকে বড় উৎসব শারদীয়া দুর্গোৎসব, এবং শারদীয়া এই দুর্গোৎসবকে কেন্দ্র করে রীতিমতো রাজ্য জুড়ে চরম ব্যস্ততার ছাপ। সেই ছবি এক প্রকার আমরা তুলে ধরছি নিউজ ভ্যানগার্ড সমস্ত বিষয়, রাজ্যের আনাচে কানাচে কোন কোন পুজো মণ্ডপ কোন কোন থিম করছে সেই সমস্ত বিষয় তো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার একটু দেখিয়ে রাখি ধর্মনগর শহরের কেমন পুজো প্রস্তুতি রয়েছে, তাহলে চলুন দেখা যাক।
আমাদের পদ্মপুর ক্লাব এবছর ছেচল্লিশতম দুর্গোৎসব আমরা পালন করব। আমাদের এবারের পুজোর বাজেট কুড়ি লক্ষ টাকা। আমরা আগামী চতুর্থী দিন থেকে মণ্ডপ ওপেনিং করে দেবো আর সবার জন্য চতুর্থী দিন থেকে। আর সপ্তমী, অষ্টমী, নবমী তিনদিনই থাকবে মহাপ্রসাদ। সকলের আমন্ত্রণ রইল এই মহাপ্রসাদ গ্রহণে। তাছাড়া বস্ত্র বিতরণ এবং ব্লাড ডোনেশন ক্যাম্প করার একটা আমরা প্রস্তুতি নিচ্ছি, মানে মহালয়ার দিনটাতে। মহালয়ার সন্ধ্যের সময় থাকবে একটা আগমনী অনুষ্ঠান, দেবীর আগমনী অনুষ্ঠান। সব মিলিয়ে বেশ জমজমাট অনুষ্ঠান হবে।
থিম কি আপনাদের এবার?
এবারে থিম আমরা প্যান্ডেলের উপরে করছি, একটি কাল্পনিক মন্দির করছি।
কি কি ব্যবহার করছেন থিমে?
এখানে কাঠ ব্যবহার হচ্ছে, বাঁশ ব্যবহার হচ্ছে এবং ফোম ব্যবহার হচ্ছে।
দর্শনার্থী কেমন মানে ধরে রাখতে পারবেন না, কি ধারণা আপনাদের?
পদ্মপুরের পুজোতে তো সব জায়গা থেকেই দর্শনার্থী আসে এবং প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আশা করি এবারও অনেক দর্শনার্থী আমরা দেখতে পাবো।
আমাদের এবারের পুজোর থিম অরণ্যকন্যা, বাজেট সতেরো লক্ষ টাকা। আর প্যান্ডেল মিস্ত্রি এসছেন আমাদের দুভাগে এসছেন, যারা স্ট্রাকচার মিস্ত্রি তারা এসছেন নবদ্বীপ থেকে, আর যারা মডেল করছেন তারা এসছেন পূর্ব মেদিনীপুর থেকে। পুজোর সময় আমাদের অর্কেস্ট্রা থাকবেন, মানে জলসার একটা আয়োজন আছে, প্রত্যেক বছর আমরা করি, এই বছর আমরা করব, এটা আমরা স্থির করেছি।
বাজেট কত আপনাদের?
বাজেট সতেরো লক্ষ টাকা।
কততম বছরের বলো?
এটা আমাদের বারোতম বর্ষ।
এবার লোক সমাগম বা দর্শনার্থীদের কেমন ভিড় হতে পারে আপনার আশাবাদী?
আমাদের প্রতি বছর আমরা যে যে বছর আমরা তেরো সাল থেকে আমরা শুরু করেছিলাম, সেই বছর থেকে দেখেছিলাম আমরা মানে ধর্মনগরের মানুষ প্রচুর পরিমাণে সমাগম হয় এখানে ঠাকুর দেখতে, এবং আমরা সেইভাবে সেটাকে পরিচালনা করি। আমরা এবছর আমরা মানুষ সেইভাবে আমাদেরকে সাড়া দেবে, এবং আমাদের প্যান্ডেলের প্রতি মানুষের একটা আগ্রহ থাকে, একটা একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে যে নিশ্চয়ই একটা ভালো কিছু করবেন, অন্যবারের মতোই করবেন।
চল্লিশতম বছরে পা দিল এবারে পুজো। আর আমাদের পুজোর বাজেট হচ্ছে এবার সাড়ে এগারো লাখ টাকার বাজেট। আর এবার আমাদের পুজোর থিম হচ্ছে স্বপ্নের ভুবন, যেটা আমাদের প্লাস্টিক বর্জন, বৃক্ষ নিধন, মানে জৈব মানে রাসায়নিক জৈব এগুলো বর্জন, কীটনাশক বর্জন, এগুলো এগুলোর মাধ্যমে আমাদের প্যান্ডেল এবং আলোকসজ্জা এবং সাউন্ডের মাধ্যমে আমরা তুলে দেবো। আমরা সম্ভবত চতুর্থের দিন প্যান্ডেল খুলে দেবো।
এছাড়া কোনো সামাজিক কর্মসূচি কি রয়েছে আপনাদের?
সামাজিক এখন অর্কেস্ট্রার হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, গান বাজনা হয়, এগুলো হয় প্রত্যেক দিন। সপ্তমী, অষ্টমী বস্ত্র বস্ত্র বিতরণ হয়, গরিবদেরকে ব্লাড ডোনেশন করা হয়, হেলথ ক্যাম্পেও করা হয়।
বস্ত্র বিতরণ, ব্লাড ডোনেশন, ব্লাড ডোনেশন।
আমাদের আমাদের ক্লাব হচ্ছে নয়াপাড়া ক্লাব, নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা ক্লাব।
কি ক্লাব আপনাদের নাম? কি ক্লাব? কততম বছর এবার?
এবার সাতচল্লিশতম বছর।
আমাদের ক্লাবের নাম আপনজন ক্লাব। আর আমাদের পুজোর যে এবার মানে মূল থিমটা হচ্ছে গিয়ে আমাদের যে অত্যাচারিত নারীর ভয়ঙ্কর রূপ। গত বছর আমরা একটা থিমের উপরে পূজা করেছিলাম, যেটা থেকে আমরা অনেক মানুষ মানে আমাদের ক্লাব অনেক প্রশংসিত হয়েছিল। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস আছে যেটা পঞ্চাশ শতাংশ মহিলারা উদ্যোক্তা আমাদের ক্লাবে। আর
এবার বাজেট কত আপনাদের?
আমাদের বাজার দশ লাখ
কততম মানে কত বছর এবার পা দিল আপনাদের পুজো?
একষট্টিতম বৎসরে।
ছোট বড় থিমের লড়াইয়ে এক প্রকার ধর্মনগর জুড়ে সেজে উঠেছে এবং পাশাপাশি বলা ভালো যে আর মাত্র তো কয়েকটা দিন বাকি, আর এরই মধ্যে শহর ধর্মনগর জুড়ে এবার প্রস্তুতি কিন্তু তুঙ্গে রয়েছে। মৃৎশিল্পী থেকে শুরু করে পুজো আয়োজকরা এক প্রকার চরম ব্যস্ত এবং দিন গুনছেন সেই উদ্বোধনী দিনের। কার্যত কোথাও চতুর্থী, কোথাও পঞ্চমী উদ্বোধন হবে বা পুজো মণ্ডপ উন্মুক্ত করা হবে দর্শনার্থীদের জন্য, সেই আশায় দিন গুনছেন রাজ্যবাসী। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।